পিকনিক। ধর ধর।
আমার ফোন থেকে গান চল।
মাতুব্বররা বসে। ধর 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 ধর।
Hello guys, welcome to my channel. তো ভিডিওর ইন্ট্রো দেখে বুঝেই গেছো কি আজ ভিডিও হতে চলেছে আমাদের পিকনিকের ভিডিও। তো আমরা যতই বড় হয়ে যাই, যতই টাকা কামিয়ে নিই, আমাদের কাছে আমাদের ছোটোবেলাটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হয়, গুরুত্বপূর্ণ হয়। কার কাছে হয় কি হয় না জানি না, বাট আমার কাছে তো বহুত বেশি। তো আমি পিকনিক, তারপর ছোটোদের সাথে খেলা, এনজয় করা, এইসব জিনিস মাঝে মাঝেই করতে থাকি। এগুলোকে আবার আমার বাচপানা ফিরে পাই এইসবের মধ্যে। তো আজকে আমরা প্ল্যান করেছি শীতের ফার্স্ট পিকনিক আমরা আজকে করব। আজকে মেনুতে খুবই কম আইটেম আছে, যেহেতু ভাই আজকে কালী পুজোর নিমন্ত্রণে গেছিলো, তো অনেকে ছিল না, তো তাই জন্য আমরা করছি চাউমিন, এগ চাউমিন আর চিকেন পকোড়া। তো দেখা যাক কী কী মজা হয়।
আমাদের
আজকে মজা আসবে, আজকে পিকনিক হবে। পিকনিক মেনু কি?
এখনো শীত তো সেরকম পড়তে পারিনি।
মাসি আজকে খুব মজা পেয়েছো।
এ অনু আগুন ধরিয়ে নিয়েছে।
কার্টুন।
এটা হচ্ছে আমাদের মা ভক্ত, অনুর পেছন পেছন ঘুরে শুধু।
জয় বাবা মা ভক্ত।
ওরে বাপ রে বাপ, সাবাস! বল দাঁত কি হয়ে গেছে?
পড়ে গেছে, পড়ে গেছে।
পড়ে গেছে, ইঁদুর নিয়ে গেছে দাঁত।
আহ কি পেট্রোলের গন্ধ।
ইয়ে এখন জলটা গরম হবে,
তারপরে চাউমিন দিতে হবে, চাউমিন, তারপর লবণ, আর হচ্ছে ম্যাগি মশলা।
তারপর কি হবে? তারপর চাউমিন দিতে হবে, তারপরে আর কি হচ্ছে? শুধু ম্যাগি মশলাই শিখেছিস তুই। বল কি হয়েছে আমাদের?
পিকনিক শুরু,
বাহ, এই দেখো আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে পিকনিক।
চলে আসো।
চলে আসো, চলে আসো। এইখানে আমাদের চলছে লাইট লাগানোর ব্যবস্থা। নীলম আর তনু
ঠাকুর ওখানে, ঠাকুর।
যাবে না এখন তো।
যাবে না
তাহলে ওই তোবা রে তোবা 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 ওই জায়গায় থাকবে। আরে আমাদের বাড়ি ছিল গোল মেশিন, শালা আনলো না।
ওখানে প্লাগ।
তো আমাদের লাইট লাগানোর ব্যবস্থা হয়ে গেছে আর গানের ব্যবস্থা হয়ে গেছে। এখন ফুল দমে আমরা এনজয় করব।
আরে সবাই ওই দিকে তাকাও।
তাই? ওরা বসেছে এখন, কিচ্ছু হবে না আমার।
বসেছো, ঠান্ডা লাগবে তখন
আমার সেই গানটা সারা দিয়ে।
আমাদের রাঁধুনি এখন রান্না করছে চাউমিন।
ডিম ভাজা।
একদিন ডিম ভাত করবো, হ্যাঁ, পিকনিকে।
ডিম ভাজা দিয়ে চিকেন ভাত করা অনেক ভালো। ডিম ভাত কে খায়?
চিকেন ভাত করবো তাহলে চিকেন ভাত করবো। ছোটবেলায় তো ডিম ভাতই খাতিস।
না, ঠান্ডা লাগছে কানে।
এই আমার এই ছোট গামলাটা দে, রিয়ানের জন্য কটা ভাত বসাবো।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, আমাদের অনু ভেঙে ফেলেছে।
এখানে রাখো, নাহলে ঠান্ডা লেগে।
বাস।
না, মাটি দিয়ে লেপে দেবো।
ওয়াও, কি সুন্দর।
মুচো কো থোড়া রাউন্ডে ঘুমা কে।
ওরও নে, ওরও তো কিছু পড়ি নাই উপরে। ওর কোথায় গেল?
তোরটা কোথায়?
ওর মা নিয়ে এনেছে।
আর যাও সারে মুড বানা কে।
এই কি হচ্ছে আমাদের পিকনিক? কি হচ্ছে অঙ্কুশ?
পিকনিক।
ছোট্ট পিকনিক আজকে শুরু করলাম আমরা।
থালা
তোরই তো ভাই
না, এইসবের সাথে খাতির নাই।
কি করছে?
কিছু করিনি।
আছে নাকি?
নেই, দেখি দাও আমার দিদি ভাইকে দেখি দাও।
না থাক, ছেড়ে দে, আমাদের দুটো দুটো দে।
দেখ
এই হচ্ছে ছুচো। এই ছুচোটা শুধু চায় কি আমাকে দাও, আমাকে দাও।
টেস্ট করতে।
হ্যাঁ, ও সব খায়। দেখ, দেই দেখ একটু দে।
আমার একটু দাও, টেস্ট করে দেখি এবার।
হ্যাঁ, আমাদের দুজনকে একটু দাও। আর ও তো দুধ ভাত দে না।
না।
হ্যাঁ, আমারটা নাচ।
দাঁড়া দাঁড়া।
তো তোমরা দেখলে কি আমাদের চাউমিন বানানো শেষ হয়ে গেছে। এখন আমি বলেছি কি চিকেন পকোড়া হবে, তো এখন আমরা বানাচ্ছি চিকেন পকোড়া।
দেখি না কজন আছি আমরা, দে না।
ব্যাটারটা আমি বানিয়েছি, খুব সুন্দর হয়েছিল এই ব্যাটারটাও।
এক।
হ্যাঁ।
এটা, হ্যাঁ,
এখন আমাদের হচ্ছে কোন পকোড়া জানি না, চিকেন আছে, আলু আছে, পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে,
আর মিক্স পকোড়া
মিক্স পকোড়া, ছোট্ট ছোট্ট পকোড়া।
made by Poonam di.
Poonam Biswas.
এসছে তাও ঘরের মধ্যে দেখবে রান্না আমি করছি, বেসন ওর গালে।
দেখি একটা দেখতে হবে কিনা।
ও শুধু খায়, ও শুধু খায়, চুরি করে খায়।
আমা, একটু দাও এই প্লেটে।
এই দেখ, এই আর একজন।
দাঁড়া হতে দে, ওটা ভাজাটা হোক।
ওটা আমার সাথী, সাথী একটু বেশিই ভালো করলি।
আমার বেশি বেশি কথা বলবা না।
হ্যাঁ, এই দুই হাওয়াতে এখনো রান্না হতে পারিনি, তার আগেই চাইছে একটা পকোড়া নিয়ে নিল।
তাহলে দেবো।
ওই দেখো কেমন হয়েছে।
28-এ করবি?
এই প্রথম খোলা হয়ে গেছে, আমরা প্রথম খোলা খাওয়ার জন্য বসে আছি, অপেক্ষা করছি। কে রিয়ান, এ রিয়ান আয়।
আল্লাহকে নাম পে দে দে রে বাবা।
এ বাবা, আমাকে তো দাও।
পকোড়া বানাতে বানাতে চাউমিন ঠান্ডা হয়ে গেছে।
তাই জন্য আমরা আবার চাউমিনকে রিহিট করছি।
इंस्टाग्राम पे रील्स देखते रहते हो, पर क्या इन रील्स की एडिटिंग करनी आती है? नहीं, फिर कैसे बना?
হয়েছে হয়েছে।
अगर आप भी अपने इंस्टाग्राम अकाउंट को मोनेटाइज करना चाहते हो।
অঙ্কুশ তুমি নিয়ে নাও বাবু। হয়েছে, প্রথমে তুমি নাও।
তোমারটা কোনটা ছিল? ও শালা নিজেরটা মনে রাখিছে।
ওরে সাবাস, আমিও মনে রাখছি একটা।
নে উঠা উঠা।
এই যে আমারটা। ইয়ে ইয়ে অঙ্কুশ, চিয়ার্স চিয়ার্স অঙ্কুশ।
হি গাইস, হি গাইস খাচ্ছি।
এই দেখো
হি হি গাইস
ভাই আছো,
চাউমিন বানা, আমি
না না, আবার একটা
ভাইয়ের জন্য আমি দেবো।
খাবো।
এই যে, এই যে এখানে দাঁড়াও দাঁড়াও দি।
অল্প দাও, একটুখানি দাও। ওইটা খা, পরে আবার দিবি। ভাত খেয়ে এসছে, জল নিয়ে আসিনি।
এই না
ওইটা দিস না।
পিকনিক কেউ কিছু করিনি, এরা শুধু খাচ্ছে।
চামচ নেই, চামচ ছাড়াই খাও তুমি।
বলো।
আমি বললাম
উনুন আমার, কাঠ আমার,
না,
কড়াই আমার।
এ রিয়ান, এই তো প্রথম পিকনিক আমাদের, চাউমিন আর পকোড়া। মায়ের বানানো উনুন ছিল, তাই আমরা এখানে পিকনিক করলাম। অঙ্কুশ ভালো হয়েছে তো?
হ্যাঁ।
হ্যাঁ ভালো হয়েছে, গুড গুড।
পিকনিক করতে করতে আমাদের 10টা বেজে গেছিলো, আর পাপাও ক্লিনিক বন্ধ করে চলে এসেছিলো বাড়ি। তো পাপার প্লেটও রেডি আছে।
এই যে তোমার ভিডিও চলছে,
হুম
দেখো দেখো।
A few moments later.
পড়ে যাবি,
এই নামা নামা।
পড়ে যাবে ঠাকুর ওখান থেকে। ঠাকুরের ব্যথা লাগবে পড়লে পরে। হ্যাঁ ব্যথা করবে।
এই ড্যান্স করলি, এই ড্যান্স করলি স্কুল থেকে কিছু দিছে?
না,
রিয়াজ
ওটাই দেখো।
না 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 না।
দেখেছে? ঠিক আছে করতে বল পাপ
ঠিক আছে।
মানা কাছে, মানা কাছে শুনছি কিনা
ওরে বাবারে, আমার ভয় করে, ওরে ভয় করে, ওরে ভয় করে।
পাপ বল পাপ পাপ।
বাবা মানা কাছে।
এই ভূত ভয় পেয়ে গেছে তো তোমার থেকে?
ভয় পাইনি।
ভূত ভয় পালিয়েছে।
ভূত ডান্স করবে।
ডান্স করবে?
হ্যাঁ।
দেখাও তো ডান্স ভূতের, দেখাও।
ঘুরতে।
ঘুরছে।
তুমি পড়ো, তুমি পড়ো।
তুমি পরে নাও একবার, দাও আমি পরিয়ে দিচ্ছি। এই তো ভয়।
এই তো হিরো লাগছে, এই তো হিরো।
একটু দেখিয়ে দাও তো দিদিকে, একটু দেখিয়ে দাও, সুন্দর লাগছে দিদিকে দেখাও।
দেখি তো কিরকম লাগছে।
দাঁড়াও, ফটো নি, দাঁড়াও দেখি।
ওরে সাবাস!
ও আবার স্টাইল দিচ্ছে পাপা আমার মতো, দেখো
এই দেখো, এই দেখো রিয়ান
সুন্দর লাগছে না? এটা এডিট করো আবার, পা দিয়ে দিও না দিদির।
এই না চশমা পরো একবার।
তোমার কাছে পাঠাই দে।
না ধরো, এই না আরেকবার পিছু আরেকবার ছবি তুলবে না, ও পুরো পরে শেখাচ্ছি, তুলে দাও আগে ওরে, এই দিক দিয়ে তোলো।
কি করে তুললি ছোট? এই ছোট কি করে তুললি তো?
বাড়িতে সবথেকে বেশি ফটো তোলার আর ড্রেসের প্রতি একটা চাহিদা বাবারই সবথেকে বেশি আমি দেখেছি ছোটোবেলা থেকে। প্রত্যেক মাসে ছবি তোলানো আর নতুন নতুন ড্রেস কিনে দেওয়া, পোজ দেওয়া, এগুলো বাবাই শেখাতো ছোটোবেলায়।
আর একটু মাথা উঁচু করো।
মানে আমার এখনও মনে আছে ছোটোবেলায় তখন ক্যামেরা এত বেশি অ্যাভেলেবল ছিল না, বাট ফটোগ্রাফাররা বাড়ি এসে আমার ছবি তুলে দিত।
উঁচু উঁচু উঁচু।
আর তখন তো এত বেশি আউটডোরের কনসেপ্ট ছিল না, সব কেউ স্টুডিওতে গিয়েই ছবি তুলতো। তো ফটোগ্রাফাররা বলতো কি আজকের লোকেশন কী দেবো ডক্টর সাহেব, তো লোকেশনগুলো চেঞ্জ করে করে অন্যরকমভাবে ট্রাই করে করে বাবা ছবি তোলাতো। প্রচুর ছবি ছিল আমাদের, প্রচুর ছবি ছিল, বাট ল্যামিনেট করানো ছিল না বলে কিছু কিছু ছবি অনেক নষ্ট হয়ে গেছে। যাই হোক, তো এখন রেয়ানের সাথে সেগুলো হচ্ছে, বাবা ছবি তুলে দিচ্ছে, ওর মজা হচ্ছে অনেক।
হ্যাঁ দেখো,
দেখবা? এই দেখো, এই দেখো।
দেখি কিরকম এসছে। ওরে বাপ রে বাপ, এ তো দারুণ এসছে ছবি।
তারপরে ক্রপে যেতে হয়, তারপরে এই যে ছোট।
আবার ঘুরতে।
আবার ভূত দেখবি?
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।